Hello friends, সবাই কেমন আছো? আজকে আবার চলে এসেছি আমরা একটা নতুন ব্লগ নিয়ে প্রীতাস লাইফস্টাইলে। দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি বাড়ি থেকে রাস্তায়। এই তমাল আর আমি যাচ্ছি, মেন রাস্তায় উঠছি, এটা আমার বাড়ির গলি। তো যথারীতি যাচ্ছি আজকে, চলো তোমাদেরকে দেখাবো আর একটা নতুন মল। তো এটা আমরা হুডি ব্রিজ পার করে চলে এসেছি। আমরা এই যে মলটা যাচ্ছি সেটাও আগের দিন যেটা গেছিলাম সেটাও হুডি দিয়েই যেতে হয়, আবার আজকের যে মলটায় গেছি সেটাও হুডি দিয়েই যেতে হয়। তো যাচ্ছি, দেখতেই পাচ্ছি রাস্তায় মোটামুটি একটু ক্রাশ আছে, চলছে। তো যেহেতু রবিবারের সন্ধে, সবাই টুকটাক বেরোয় কম বেশি, সবারই নানা রকম কেনাকাটা সবই থাকে, ঘোরাফেরা। তো এই যাচ্ছি, আমরা যে মলটার দিকে যাচ্ছি সেই মলটার নাম হলো ফিনিক্স মল। তো দেখতেই পাচ্ছ এটা মহাদেবপুরাতে। দেখতেই পাচ্ছ রাস্তায় কি ভিড়, ঠিক আছে, এত জ্যাম এত জ্যাম। তো যাচ্ছি, এবার রাস্তার এদিক ওদিকগুলো আমি তোমাদের একটু ক্যাপচার করছি, দেখাচ্ছি যে দেখো একটু ব্যাঙ্গালোরের রাস্তাঘাট তোমাদের সাথে দেখাচ্ছি। তো এই চারিদিকটা দেখো, আমি একটু দেখাই। তো তারপরে যাই হোক, এই যাচ্ছি, যেতে যেতে এখানে মেট্রো স্টেশন, এটা এটা উপরে মেট্রো স্টেশন, আর আমরা এই নিচ দিয়ে যাচ্ছি। তো এটাও এবার আমরা এই ঢুকে পড়েছি মলের দিকে গাড়ি পার্ক করে। আর সামনে কুকুরটা চলে যাই হোক, আমি তো খুব ভয় পেয়ে গেছিলাম ভিডিওটা করতে করতে। তো এই মলের দিকে জাস্ট যাচ্ছি, দেখতেই পাচ্ছ মলের সামনে অসম্ভব ভিড়, একদিক দিয়ে গাড়ি বেরোচ্ছে, একদিক দিয়ে মানুষ বেরোচ্ছে, একদিক দিয়ে সবাই দাঁড়িয়ে রয়েছে। মানে যেটা হয় আর কি, রোববার প্রচণ্ড ভিড়, সন্ধেবেলা, সন্ধেবেলা না তখন মোটামুটি আটটা সাড়ে আটটা, তবুও দেখো অসম্ভব ভিড়। এই মলের এন্ট্রি এটা, এই আমরা যাচ্ছি, দেখো দেখতেই পাচ্ছ সামনে লর্ডস অফ ড্রিঙ্কস রেস্টুরেন্টটা, আর এই হলো পুরো মলটা। তো এটা তো সামনের মলটা আর কি। তো চলো ভেতরে তোমাদের দেখাবো আজকে। এটা ব্যাঙ্গালোরের একটা বড় মল। তো মোটামুটি এই মলটার মধ্যে সমস্ত রকমের ব্র্যান্ড আছে, তোমরা মানে যা যা চাইবে আর কি বলতে পারো, সমস্ত রকম, এমন কিছু নেই যে এই মলটার মধ্যে নেই। যতটা আমি পারবো তোমাদের ক্যাপচার করে দেখাবো। এই আমি মলের দিকে ঢুকছি, এখানে খুব সিকিউরিটি মানে কড়া, কেননা মানে এখানে মোটামুটি মানে ফিল্ম স্টার থেকে শুরু করে নেতা মন্ত্রীরা সবাই আসে এই মলটাতে।
কারণ এটা খুব ফেমাস নাম করা মল ব্যাঙ্গালোরের। তো দেখতেই পাচ্ছি সাইডে ব্যাগ সবাই দিয়ে দিচ্ছে চেকিংয়ের জন্য। তো আমার কাছে ব্যাগ ছিল না বলে আমি আর চেকিংয়ে দিইনি। তো এই যাই হোক, দেখো মলটাতেই আমরা ঢুকে পড়েছি, দেখতেই পাচ্ছ সাইডে প্রথমেই জ্যাক অ্যান্ড জোন্স, ঠিক আছে। আর এইটা হলো তোমার এই সামনেই দেখো কফির দোকান। এই এবার যাচ্ছি, চলো দেখতে থাকো। ওই দেখতেই পাচ্ছ নানা রকম মানে দোকান, তারপরে আইসক্রিমের দোকান। তো এই যাচ্ছি এবার। আর মলে দেখো এত মানে ভিড়, মানে এদিক ওদিক এদিক ওদিক থেকে সবাই চলে আসছে। যাই হোক, তো এবারে আমরা এসছি একটা আজকে একটা কারণে, কেননা আমাদের ব্যাঙ্গালোর প্রচণ্ড গরম পড়েছে, তো মানে টেকা যাচ্ছে না, এখনই টেকা যাচ্ছে না। তো আমরা ভাবলাম যে আজকে একটু যাই দেখি, রিলায়েন্সে যাব প্রথমে। তো দেখি রিলায়েন্সে গিয়ে একটা আমার একটা নিজস্ব একটা জিনিস কেনার খুব ইচ্ছে ছিল, সেটাও আমি দেখতে গেছিলাম, যেটা আউট অফ স্টক ছিল। আর আমরা গেছিলাম এই রিলায়েন্সে একটা কুলার দেখতে, কিন্তু এত অসম্ভব ভিড়, আমরা সেখানে আর বেশিক্ষণ দাঁড়াইনি, যথারীতি আবার বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে আবার অন্য ইলেকট্রনিক্স দোকানের দিকে যাচ্ছি। দেখতেই পাচ্ছ সামনেই বাসটা, এই বাসগুলোতে করে মলে সব বাচ্চাগুলো ঘোরে। এটা সামনে একটা কেকের দোকান, তো এটাতে আমরা ঢুকিনি, এমনি পাশ কাটিয়ে গিয়ে এটা আবার আমরা আর একটা ইলেকট্রনিক্সের জিনিসের দোকানে যাচ্ছি। তো এই যথারীতি এসকেলেটার দিয়ে উঠছি। এবার তোমরা বুঝতে পারছো কি আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ, আমরা আর একটা দোকানে যাচ্ছি, সেই দোকানটা হলো ক্রোমা। তো চলো যাওয়া যাক, ক্রোমাতে গিয়ে তোমাদের দেখাচ্ছি। আর জানি না ওখানে আবার কেমন ভিড় হবে, কেন রিলায়েন্স ডিজিটালে তো প্রচণ্ড ভিড় ছিল, যার জন্য ওদের সাথে ঠিকভাবে কথাও বলতে পারি না, স্টাফরাও প্রচণ্ড ব্যস্ত, আর অত ভিড়ের মধ্যে না কথা বলা যায় না, জিনিস ঠিকঠাক দেখা যায় না। যাই হোক, তো আবারও চলে এসেছি, ক্রোমা খুঁজছি, কিন্তু আমি খুঁজে পাচ্ছি না। এত বড় মলটা, প্রতিবারই যাই, প্রতিবারই কোনো না তো যে দোকানটা যাই কোনো না কোনো দোকানে আমরা ভুল হয়ে যায় কোনো না কোনো দোকানের সাথে। তো ফাইনালি খুঁজে পেয়েছি দেখো ক্রোমা। তো ক্রোমাতে যাচ্ছি এবার। দেখো ক্রোমা তো অসম্ভব ভিড়, ঠিক আছে, লোকজন সবাই যার যা যা প্রয়োজনীয় জিনিস সবাই দেখতে এসছে। এই ঢুকেই দেখো দেখা যাচ্ছে ওখানে কুলার। তো দেখে বেরিয়ে এলাম, ওখানেও অসম্ভব ভিড়। তো আমরা ভাবছি যে দেখি আর একটুখানি দেখে নিই। তারপরে আবারও দেখো দেখছি, দেখে টেখে এইবারে না একবারে বেরিয়েই পড়েছি যে চলো যা হবে কদিন পরে দেখবো। আবার অসম্ভব ভিড়, তমাল নামছে আর আমি পিছন থেকে যথারীতি ওর ভুলভাল ভিডিও করে নিই। তো এইবারে ও চলে এসছে তোমার ফুড কোর্টে। এবারে তো যেটা হয় বেরোলে তো কিছু খেতেই হয়, তো আমি আরও চলে এসেছি ফুড কোর্টে। দেখতেই পাচ্ছ এই ফুড কোর্টে নানা রকম খাবার দাবার, পিৎজা থেকে শুরু করে বার্গার থেকে শুরু করে চাইনিজ, ইন্ডিয়ান, এখানকার যে সাউথের যা যা খাবার, তারপরে হলো তোমার নানা রকম লস্যি, ড্রিঙ্কস সব কিছুই এখানে পাওয়া যায়। তোমরা দেখতেই পাচ্ছ আইসক্রিম থেকে শুরু করে এভরিথিং এভরিথিং সব কিছুই পাওয়া যায়। বাচ্চাদেরও নানা রকম খাবার দাবার যেগুলো বাচ্চারাও পছন্দ করে। তো মলটা নো ডাউট খুবই সুন্দর। তোমরা যারা ব্যাঙ্গালোরে থাকো তারা ব্যাঙ্গালোরে নিশ্চয়ই এই মলটা ভিজিট করেছো আশা করি, আর যারা করোনি তাহলে তাহলে করে নিও। এবার আমার যেহেতু জুতো ছিঁড়ে গেছিলো, তো আমি নিচেই দাঁড়িয়ে এ রয়েছি, তাড়াতাড়ি করে চলে এসছি। এবারে দেখছি যে মলের ভেতরে এখানে একটা প্রোগ্রাম হচ্ছে আর গান বাজছে। তো গান শুনতে কার না ভালো লাগে। তা আমি তো বললাম যে চলো যাব। তো তখন তমাল বলছে তোমার তো জুতো ছিঁড়ে গেছে। আমি বলছি ছিঁড়ুক, তাতেও গান শুনবো, গান শুনতে কার না ভালো লাগে। তো যথারীতি দেখো এটা মলের পিছন দিকটাতে। তো এইদিকে সব রেস্টুরেন্ট, আরও মানে নানা রকম যা যা রেস্টুরেন্ট থাকে, ওটা তো ফুড কোর্টের রেস্টুরেন্ট মতো ছিল, আবার এইখানেও আছে। তো এই যে প্রোগ্রাম হচ্ছে, লোকজন সবাই দেখছে, মোটামুটি রাত হয়ে গেছে তো কী হয়েছে দেখো ভালো ভিড়, তখনও ভালো ভিড়। আর রবিবার সবাই একটু টাইম পাস করছে সবার নিজেদের প্রিয় মানুষদের সাথে, গানের সাথে তাদের নানা রকম জীবনেরও সব কিছু উপভোগ করছে। তো এনারা ভালোই গান করছিলেন। তো এবার দেখো প্রোগ্রামটা। এবার তো যথারীতি এখানে তো দেখতেই পাচ্ছ যে তমাল গান গাইছে। এখানে গানটা তখন বাজছিল কাল হো না হো, আর ওর তো ফেভারিট গান এটা, মানে দশটার মধ্যে একটা এই গানটাই। তো যাই হোক, এবারে আমরা প্রোগ্রাম টোগ্রাম দেখে যথারীতি রাত হয়ে যাচ্ছে, তো আমরা বেরিয়ে পড়েছি।
আর যেহেতু আমি প্রথমেই বললাম আমার জুতো ছিঁড়ে গেছে, আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। এবার সবাই যেহেতু রাত হয়ে যাচ্ছে, যে যার বাড়ি ফিরছে, তো এবার আমরাও বেরিয়ে পড়েছি আমাদের বাড়ি ফেরার পালা। এবার বেরিয়ে কি করব, যথারীতি আজ তো কিছু খাওয়া হয়নি, ফুড কোর্টও খুব ভিড় ছিল, তোমাদের দেখালাম। এইবারে আমি দেখে নিয়েছি সুইট কর্ন, আমার এই জিনিসটা খুব ভালো লাগে। তো আমি তখন বললাম যে আমি সুইট কর্ন খাবো, তমাল বললো তমাল খাবে না। তো ভালো কথা, আমি দিদিকে বললাম যে আমাকে একটাই দাও, তো যদি তমাল খায় তো তখন ওখানে এক চামচ আমি দেবো। তো যাই হোক, দিদিটা বানাচ্ছে দেখো, তো বানিয়ে আমাকে একদম গরম গরম মানে সার্ভ করে দেবে। কিন্তু অসাধারণ ছিল সুইট কর্নটা। এটা এখানে মানে মোটামুটি সব জায়গাতেই তুমি রাস্তায় চলতে ফিরতে দেখতে গেলেই এরা মানে থাকে। তো আর জিনিসটা সবাই খুব খায়ও, খুব পছন্দও করে। তো আমার তো খুবই ভালো লাগে। যথারীতি আমি একটাই নিয়ে নিয়েছি। দিদিটার ওখানে আরেকটু ছিল, দিদিটা আমাকে একটু বেশি করেই দিল। তো যাই হোক, ওই যে আবার হাসছে তাই আমি বলাতে। তো যাই হোক, এবার আমি নিয়ে তো আমি তো খেতে শুরু করে দিয়েছি। তমাল তো কিছু খায়নি, ও বললো মোমো খাবে। আর যেতে যেতে রাস্তায় যেতে যেতে আবার আর একটা দিদির থেকে নিলাম মোমো। এই দিদিটা আসামে থাকে, আগেও আমরা একদিন এই দিদিটাতে খেয়েছিলাম, তো ভালো। ও বললো আজকে এখন আছে, আজকে আবার খাবো। তো যথারীতি দিদিটা আটটা মোমো দিয়ে দিল, সত্তর টাকা নিল। তো তমাল খেতে স্টার্ট করবে করবে ভাব, তো যথা যতক্ষণে না দিচ্ছে ও তো নিতে পারছে না। যাই হোক, এবার তো পেয়ে গেছে হাতে। হ্যাঁ, তো আবার আমাকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছে। যাই হোক, আমি ওর থেকে একটা নিয়েছিলাম পরে, কিন্তু সেটাও অনেক মানে ইয়ে করে। যাই হোক, এবারে আমরা আবার মোমো টোমো খেয়ে বেরিয়ে পড়েছি রাস্তায়। তো আমি ওকে বলছিলাম যে আস্তে আস্তে চালাও, তো তখন আমাকে বলছে সাইড দিয়ে সব গাড়ি বেরিয়ে যাচ্ছে, তোমার এই আস্তে চালানোর চক্করে দেখো গাড়ি সব সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো এই নিয়ে প্রতিদিনই আমাদের রাস্তায় এই গাড়ি চা আস্তে চালানোটা নিয়ে প্রতিদিনই আমাদের মধ্যে একটু খুঁটিনাটি লেগেই থাকে, কেননা ও খুব স্পিডে গাড়ি চালায় আর আমার সেটা খুব ভয় লাগে। তো যথারীতি দেখো সব অনেকটা রাস্তায় চলে এসেছি, আবার ট্রাফিকের সামনেও পড়ে গেছি। এই আমরা হুডি ব্রিজটা পার করে মোটামুটি বাড়ির দিকে যাচ্ছি আর কি। তো এই হুডি ব্রিজটা পার করলেই আমার বাড়ি, তোমরা জানোই। এই আমরা গলির মধ্যে মোটামুটি চলে এসেছি অনেকটাই। এবার এই গলির দিকে ঢুকছি, ঢুকতে ঢুকতে দেখো চলে এসেছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। Thank you.